যত কাফের রয়েছে এর মধ্যে অন্যতম একজন কাফের হলেন উকবা ইবনে আবি মুঈত। উকবা ইবনে আবি মুঈত অত্যন্ত দুষ্ট একটা কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে কষ্ট দিতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের সামনে নামাজ পড়ছেন, অন্য পাশে আবু জাহেল, উতবা, শাইবা, উকবা ইবনে আমের সব কাফেরের সর্দারগুলো একত্রিত হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ দেখে হাসাহাসি করে, তিরস্কার করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করছেন, বাইতুল্লাহ শরীফের সামনে দাঁড়িয়ে নামাজ পড়ছেন, আর বাইতুল্লাহর এক পাশে আবু জাহেল, উতবা, শাইবা, উকবা ইবনে আমের সহ মক্কার যত বড় বড় কাফেররা রয়েছে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের দিকে ইশারা করে তিরস্কার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের দৃশ্য দেখে আবু জাহেল, উকবা, শাইবা সহ সব কাফেরের মধ্যে জ্বালা পড়া শুরু হয়ে গেল। আবু জাহেল বলল, আজকে অমুকের বাড়িতে একটা উট জবাই করা হয়েছে, কে আছো ওই উটের নাড়ি ভুঁড়ি এনে মুহাম্মাদের মাথার মধ্যে দিতে পারবা? আবু জাহেলকে সন্তুষ্ট করার জন্য উকবা ইবনে আমের বললেন, হে আবু জাহেল, এই কাজের জন্য আমি প্রস্তুত রয়েছি। উকবা ইবনে আমের মক্কার সেই গলিতে গিয়ে উটের নাড়ি ভুঁড়ি এনে আবু জাহেলের নির্দেশে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি দিয়ে দিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে যখন গেলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি দিয়ে দিলেন। দুর্গন্ধযুক্ত উটের নাড়ি ভুঁড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে যখন দিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দৃশ্য দেখে আবু জাহেল, উতবা, শাইবা সহ প্রত্যেকেই আনন্দে মেতে উঠল। তারা সকলেই এমন আনন্দিত হলো যে মনে হয় তাদের জীবনের সবচেয়ে আনন্দময় মুহূর্ত আজকেই ঘটেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলছেন, সেজদার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আল্লাহ পাকের তাসবিহ আদায় করছেন, মাওলা পাকের শানে কুদরতি কদমে সেজদা দিয়ে রয়েছে। আর মক্কার সেই আবু জাহেল, উতবা, শাইবা সহ কাফেরের বড় বড় লিডার যারা, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি দিয়ে আনন্দ করছে। হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন ছোট ছিলাম, আবু জাহেলের ভয়ে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে নাড়ি ভুঁড়ি সরানোর মতো সাহস পেলাম না। আহ, যদি আমার সেদিন ক্ষমতা থাকতো, যদি আমার সেদিন সামর্থ্য থাকতো, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে সেই উটের নাড়ি ভুঁড়িগুলো সরিয়ে দিতাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতই না কষ্ট হয়েছে। তিনি সারা পৃথিবীর বাদশা, সকল বাদশার বাদশার দরবারে সেজদা দিয়ে পড়ে আছেন, আর তার মাথার মধ্যে উটের নাড়ি ভুঁড়ি দিয়ে কাফেররা যখন আনন্দ করছে, ওই সময় থেকে, ওই সময়ের কষ্ট থেকে আজ পর্যন্ত আমার এত ভয়ঙ্কর, এত কষ্টকর সময় আমার জীবনে আর কখনো আসেনি। তিনি দৌড়ে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে খবর দিলেন। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে এসে আব্বা জান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা থেকে সেই উটের নাড়িভুঁড়িগুলো সরাইলেন। উটের নাড়িভুঁড়িগুলো সরানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা উঠালেন। মাথা উঠিয়ে বাইতুল্লাহ শরীফের দিকে হাত তুলে আল্লাহর কাছে বদদোয়া করলেন, আল্লাহুম্মা আলা কুরাইশ, আল্লাহুম্মা আলা কুরাইশ, আল্লাহুম্মা আলা কুরাইশ। হে আল্লাহ, আপনি কুরাইশকে পাকড়াও করেন, আপনি কুরাইশবাসীদের মধ্যে থেকে যারা আমাকে কষ্ট দিয়েছে তাদেরকে আপনি পাকড়াও করেন, তাদেরকে আপনি ধরেন। তারা আমি আপনার ইবাদতের মধ্যে নিয়োজিত রয়েছি, তারা আমার মাথার মধ্যে নাড়ি মুড়ি দিয়েছে, আমাকে কষ্ট দিয়েছে। হে আল্লাহ, আমার পৃথিবীতে আর কেউ নেই, আমার যিনি রয়েছেন তিনি হলেন আপনি। আমি আপনার কাছে বললাম, আপনি এই কুরাইশের যারা সর্দার, যারা আমার উপরে নির্যাতন নিপীড়ন চালাচ্ছে, আপনি তাদেরকে পাকড়াও করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাইতুল্লাহ শরীফের সামনে দু হাত তুলে কুরাইশের সর্দার আবু জাহেলের বিরুদ্ধে বদদোয়া করলেন, আবু জাহেল সহ সকল কাফেররা ভয় পেয়ে গেল। কারণ তারা যদিও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনয়ন করেনি, কিন্তু তারা এতটুকু জানে যে কেউ হারাম শরীফের সীমানার মধ্যে বাইতুল্লাহ শরীফের সামনে কেউ যদি হাত তুলে বদদোয়া করে অথবা দোয়া করে, ওই দোয়া রবের দরবারে কবুল হয়ে যায়। এই জন্য আবু জাহেল, উকবা, সাইবা সহ প্রত্যেকের অন্তরের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুহাত তুলে আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, হে আল্লাহ, আপনি কুরাইশের এই জালিমদেরকে আপনি পাকড়াও করেন। এটা শোনার পরে আবু জাহেলের মধ্যে কম্পন সৃষ্টি হয়ে গেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল্লাহ শরীফের সামনে দুহাত তুলে আল্লাহর কাছে ওই যতগুলো কাফের আল্লাহ রসুলের কষ্ট দেখে আনন্দিত হয়েছে, মাথার মধ্যে নাড়ি ভুঁড়ি দেওয়ার পরে আনন্দে উল্লাস করেছে, নেচে উঠেছে, তাদের বিরুদ্ধে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তিনি বললেন, আল্লাহুম্মা আলাইকা বিআবি জাহলিন ওয়া আলাইকা বিউতবাহ ইবনে রাবিআ ওয়া শাইবাহ ইবনে রাবিআ ওয়াল ওয়ালিদ ইবনে মুগীরা ওয়া উমাইয়া ওয়া উকবা ইবনে আবি মুঈত। এই নামগুলো বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে কাফিরগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের বিরুদ্ধে বদদোয়া করলেন। এই হাদিসের বর্ণনাকারী হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তখন ছোট ছিলাম, কিন্তু যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যান, এর এক বছর পরেই বদরের যুদ্ধ কায়েম হলো। মুসলমান তিনশো তেরো জন আর কাফেরদের সৈন্য এক হাজার, নেতৃত্ব দিচ্ছিলেন আবু জাহেল। বদরের যুদ্ধের পরে যে কুয়ার মধ্যে, যে কূপের মধ্যে কাফেরদেরকে হত্যা করে ফেলা হয়েছিল, যুদ্ধের পরে আমি সেই কূপের পাড়ে গিয়ে নিচের দিকে তাকালাম এবং দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপরে যেই সাতজন কাফের উটের নাড়ি বুড়ি দিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছিল, আমি সেই বদরের প্রান্তরের সেই কূপের মধ্যে ওই সকল ওই সাতজন কাফেরের সর্দারের লাশ আমি দেখতে পেয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদদোয়া করেছেন, সেই বদদোয়ার ফলাফল আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে দেখিয়ে দিয়েছেন। সারা পৃথিবীর জন্য কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সব উম্মতের জন্য মেসেজ দিয়ে দিয়েছেন, যারা নবীদেরকে কষ্ট দেয় তাদের পরিণতি এমনই হয়, যারা নবীর ওয়ারিসদেরকে কষ্ট দেয় তাদের পরিণতি এমনই হয়, যারা নবীর ওয়ারিসদের হাতে হাত কড়ি পরিয়ে লম্বা করে লাইন ধরে আদালতে উঠায়, কোর্টে উঠায়, বেইজ্জতি করে, আল্লাহ রাব্বুল আলামিন একদিন না একদিন তাদের হাতে হাত কড়া পরিয়ে এরকম বেইজ্জতির সাথে, লাঞ্ছনার সাথে তাদেরকেও অপমানিত অপদস্থ করে জেল হাজতে বন্দী করেন। ঠিক কিনা বলেন?
বদরের প্রান্তরে সেই সাতজন আবু জাহেলের সাঙ্গপাঙ্গ যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছিল, যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নিপীড়ন নির্যাতন চালিয়েছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তখন কেউ ছিল না, একমাত্র যিনি ছিলেন তিনি কে? ওই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যাদের নাম ধরে ধরে বদদোয়া করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বদরের প্রান্তরে তাদেরকে এমন উচিত শিক্ষা দিয়েছেন, সারা পৃথিবীর ইহুদি, খ্রিস্টান, কাফের, মুরতাদের জন্য শিক্ষা হয়ে গিয়েছে, যারা রসুলদেরকে কষ্ট দেয় তাদের পরিণতি এমনই হয়ে থাকে। এই ছিল উকবা ইবনে আবি মুঈত। এই উকবা ইবনে আবি মুঈত বদরের প্রান্তরে নিহত হয়েছে, তাকেও সেই বদরের কূপের মধ্যে ফেলা হয়েছে। আবু সাঈদ খুদরি বলেন, যেই কাফেরগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিয়েছে, আমি সকলকে বদরের যুদ্ধের পরে সেই কূপের লা কূপের মধ্যে যে সবগুলো লাশ ফেলা হয়েছিল, ওই লাশগুলোর মধ্যে রসুলকে কষ্ট দেওয়া সেই সাতজন কাফেরের লাশও আমি দেখতে পেয়েছি।